আর যখন মাত্র 15 থেকে 16 দিন বাকি নির্বাচনে, ঠিক তার আগ মুহূর্তে রাজনীতির মাঠটাও খুব গরম হচ্ছে। খেলাটা চলছে একেবারে জমজমাট। সব ছাপিয়ে ঢাকা ৮ বারবারই কথায় উঠে আসে। এখানে বিএনপির শক্ত প্রার্থী মির্জা আব্বাস, তিনি একজন বয়োবৃদ্ধ মানুষ, আর অপরদিকে আরেক পাগলাটে, যার নাই কোনো ভয় নাই কোনো ডর, যখন মন যা চায় তখন তাই বলে, এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি। আর রীতিমতো এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি মির্জা আব্বাসকে হুমকি দামকি এবং দৌড়ের উপর রাখছেন। কথায় কথায় চাঁদাবাজ আর দখলদার জমিদার এই তকমাগুলো কিন্তু দিচ্ছেন, আর এতে অতিষ্ঠ হচ্ছেন মির্জা আব্বাস। শুধু এখানেই না, বিএনপি তারেক রহমানের হাতে ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড, তার সাথে সাথে তার রয়েছে ফতোয়া। তিনি ফতোয়া দিচ্ছেন জামাত ইসলামী নাকি শিরিক কাজ করছেন, সেই শিরিক কাজের কারণে নাকি রিসেন্টলি কয়েকদিন আগে যে ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্প নাকি জামাত ইসলামের এই কারণে হয়েছে, তারা নাকি গুপ্ত সুপ্ত। অপরদিকে আবার জামাত ইসলামের পক্ষ থেকে বলা হচ্ছে, জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার তিনি বলছেন যে তারেক রহমান নাকি বিরাট বড় মুফতি হয়ে গেছে। তিনি বলছেন যে আমরা তো ভাবছিলাম তারেক রহমান 17 বছর বিদেশে থেকে হয়তোবা কোনো ডিগ্রি নিয়েছেন বা রাজনীতিতে পরিপক্ক হয়েছেন, কিন্তু আমরা ভাবি নাই তিনি যে এত বড় মুফতি হয়ে গেছেন। তিনি এসে দেশে এসে ফতোয়া দেওয়া শুরু করেছেন। কিন্তু অপরদিকে ঠিকঠাক মতো খেলাটা জমে গেছে কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত চষে বেড়াচ্ছেন, প্রতিটি জায়গায় যাচ্ছেন, সেখানে তিনি জনগণকে আশ্বস্ত করছেন কিভাবে জনগণের জীবনযাত্রার মান উন্নত করা যায়, কিভাবে দেশটাকে স্বাবলম্বী করা যায়, কিভাবে দেশের আর্থিক অবস্থার উন্নতি করা যায়, কিভাবে দেশের মানুষের ভাগ্যকে বদলানো যায়, কিভাবে কৃষিক্ষেত্রে উন্নয়ন করা যায়, কিভাবে আমাদের সামরিক ক্ষেত্রে উন্নয়ন করা যায়, প্রত্যেকটি বিষয়ে সূক্ষ্মভাবে একেবারে ধারণা দিচ্ছেন মানুষকে। একদিকে বিএনপির ফ্যামিলি কার্ড, আর একদিকে জামায়াতের স্ট্যান্ডার্ড পলিসি। এই জায়গায়ও খেলা কিন্তু জমে একেবারে ক্ষীর। তাহলে আসলে একটু নাসিরুদ্দিন পাটোয়ারির পর থেকে আমরা এখানে আসছি। নাসিরুদ্দিন পাটোয়ারি যখন যেখানে যাচ্ছেন সেখানে বলছেন যদি চাঁদাবাজ পান তাহলে বেঁধে রাখবেন, কোনো জমিদারকে আমরা এখানে রাখবো না, জমিদারকে উৎখাত করব। এমনকি মির্জা আব্বাসকে ডিরেক্টলি বলছেন মির্জা আব্বাস এখানে মাফিয়াগিরি করছেন, গডফাদারগিরি করছেন, চাঁদাবাজি তার দলের লোকেরা করছেন, চাঁদাবাজি, তারপরে দখলদারি যা আছে সন্ত্রাসী সবগুলি করছেন। তিনি বলছেন যে আমি নাসিরউদ্দিন পাটোয়ারি থাকতে এখানে কোনো কিছুই হতে দেবে না। তিনি আরো বলছেন 12ই ফেব্রুয়ারির পর ইনশাল্লাহ এখান থেকে কারো কাছ থেকে এক পয়সা চাঁদা নেওয়া হবে না, কেউ চাঁদা দেবেন না। অপরদিকে মির্জা আব্বাস দেখেন আবার কোন বিপদে পড়ছে, তার এমনি অন্তর্দহন শুরু হয়েছে। তারপর তিনি আবার একটা স্কুলে গেলেন, পরিদর্শন করবেন, বাচ্চাদের সাথে একটু সাক্ষাৎ করবেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন আবার বাচ্চারা কাগজের শাপলা কলি বানিয়ে রেখে দিচ্ছে, আবার সেখানে অনেক ফুটন্ত শাপলাও রেখেছে। এখন তো এগুলো দেখে এখন তো রিয়েক্টও করতে পারতেছে না মির্জা আব্বাস। তিনি ভাবছেন যে আলা এখানে না হয় কিছু ধান রাখি দিলে কি হতো, কিন্তু বাচ্চারা সবাই তো শাপলা নিয়ে ব্যস্ত। এই শাপলা কলি আমার দু চোখের বিষ, এই শাপলা কলি স্কুলের ভেতরে ফুটছে, বাচ্চারা বানিয়ে রাখছে। তোর এছাড়া আবার ঘটনা ঘটছে যেখানে উসমান হাদি মানুষের সাথে একেবারে মিলে মিশে একাকার হয়ে গেছিলেন। সেখানে হোক মজুর, হোক সে ধনী, হোক সে বিভিন্ন শ্রেণীর মানুষ, সেখানে একজন লোক মির্জা আব্বাস সাহেবের হাতে হাত মেলালেন। হয়তোবা সেই ব্যক্তির হাত, বৃদ্ধ ব্যক্তির হাত হয়তোবা পানিতে ভেজা ছিল বা একটু ময়লা ছিল, কিন্তু সেই মুহূর্তে এভাবে দেখতে শুরু করলেন মির্জা আব্বাস সাহেব। তিনি ভাবলেন, আরে এই আমার হাতে নাকি ময়লা ময়লা লাগিয়ে দিল। তিনি মনে মনে হয়তো ভাবছিলেন এটা, হাত যখন তার রিয়াকশন বোঝা যাচ্ছিল। চারিদিকে তো ভাই ক্যামেরা, সব ক্যামেরার ভিতরে কিন্তু রেকর্ড হয়, মুহূর্তের মধ্যে ভাইরাল। যে এখন যদি একজন মানুষের হাত হাতে লাগার কারণে এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে কি অবস্থা হবে? এই জায়গায় তো কিন্তু মির্জা আব্বাস আরো কট খেলেন। নাসিরউদ্দিন পাটোয়ারি মানুষের সাথে মিশতেন যেভাবে শহীদ উসমান হাদি মিশতেন, মানুষের দাঁড়ায় দাঁড়িয়ে যাচ্ছেন, মানুষও তার পকেটে এখন টাকা ভরে দিচ্ছে। এভাবে কিন্তু ঢাকা ৮টাকে কিন্তু একেবারে জমে ফেলছেন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং প্রতিনিয়ত খোঁচা দিচ্ছে মির্জা আব্বাসকে। আর খোঁচা দেওয়ার মূল কারণটাই হচ্ছে, যদি মির্জা আব্বাস কোনো ক্রমে কোনো কিছু বলে ফেলে তাহলে তো সোশ্যাল মিডিয়া এটা প্রকাশ হবে, আর নাসিরউদ্দিন পাটোয়ারির জন্য আরও বেশি পজিটিভ। এমনিতেই মানুষ নাসিরউদ্দিন পাটোয়ারিকে গ্রহণ করা শুরু করেছে। যদি খোঁচা দেয়, খোঁচা দেওয়ার ফলে যদি মির্জা আব্বাস রিয়াক্ট করে বসে কোনো একটা, তাহলে তো কেল্লা ফতে, মেঘনা চাইতে বৃষ্টি নাসিরউদ্দিন পাটোয়ারির জন্য। এখন নাসিরউদ্দিন পাটোয়ারি অল টাইম চাচ্ছে যে যে কোনো মূল্যই হোক খুঁচিয়ে হলেও মির্জা আব্বাসকে কোনো একটা রিয়াকশন দেওয়ানোর জন্য।
তো এদিকে যখন নাসিরউদ্দিন পাটোয়ারি পুরো ঢাকা বা মিডিয়াটাকে দখল করে রাখছেন, যে এই একের পর এক অ্যাটম পারমাণবিকের মতো কথাবার্তা বলে, ঠিক অপরদিকে আরেকটা সাইটে একদিকে জামায়াতের আমির সাহেব, অন্যদিকে তারেক রহমান সাহেব, একজন ফ্যামিলি কার্ড, বেকার ভাতা এবং কৃষি কার্ড নিয়ে কথা বলছে, আরেকজন কিভাবে দেশকে উন্নত করা যায়, জাতির জীবনযাত্রার মান পরিবর্তন করা যায়, কিভাবে দেশকে উন্নতশীল দেশে পরিণত করা যায়, উন্নত দেশে পরিণত করা যায়, কিভাবে জাতিকে কাজে লাগানো যায়, বেকারকে কর্মসংস্থান করে দেওয়া যায়, সবগুলো পরিকল্পনা নিয়ে যখন কথা বলছেন, আরেকদিকে তারেক রহমান। এই জায়গায় খেলা কিন্তু জমে গেছে। কারণ জনগণ বুঝতেছে যে কার পরিকল্পনা কেমন স্বচ্ছ। জনগণ কখনোই আসলে বেকার হতে চায় না। বেকারত্বের বোঝা যে কত কত বড় অভিশাপ, সেটা যে বেকার সে বুঝে। এবং তারেক রহমান যে বেকারত্বের এই ভাতা দেবে, জাতি আরো বেকার হবে, সেটা আসলে মানুষ ভালোভাবে গ্রহণ করছে না। যখনই তারেক রহমান কোনো না কোনো কিছু বলছে, তখনই মানুষ হা হা রিয়াক্টের বন্যা বসিয়ে দিচ্ছেন, মানে কেমন পরিমাণের ট্রল সৃষ্টি হচ্ছে। আবার দেখলাম তারেক রহমান নাকি ফ্যামিলি কার্ড দেবে কিছু নারীদেরকে, দেখলাম স্টেজে ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, এদেরকে নেওয়া নাকি এই বলতেছে যে কার্ড পেলে কেমন হবে, অথচ তাদের দলের কর্মীদেরকে সাধারণ শিক্ষার্থী বানিয়ে বলতেছে। এগুলো সোশ্যাল মিডিয়ার যুগ ভাই, সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে সব কিছুই কিন্তু চলে আসে, এখানে আসলে লুকানোর মতো যায় না কোনো কিছু। তো যা করছেন ওই যে আবিদ সাহেব ডাকসু নির্বাচনে দাঁড়িয়েছিল, তিনি যে অভিনয় করতেন, এখন এই অভিনয়টা তারেক রহমান শুরু করলেন। আর তারেক রহমান এই অভিনয় শুরু করার পর আরও বেশি ট্রলের পাত্র হচ্ছেন। আসলে একটা দলের প্রধান যে জেলা লেভেলের নেতার মতো বক্তব্য দেবে আর কর্মকাণ্ড করবে, এটা আসলে চায় না কেউ, যার কারণে ওই খেলায় কিন্তু পিছিয়ে পড়েছে বিএনপি, জামায়াত অনেকটা এগিয়ে গেছে। তো খেলা কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, একেবারে উত্তেজনার পারদ তুঙ্গে। তো শেষ পর্যন্ত আসলে এই খেলায় যারা ন্যারেটিভ তৈরি করতে পারে, ভালো ন্যারেটিভ তৈরি করতে পারে, এরা কিন্তু ক্ষমতায় যাবে। তো শেষ পর্যন্ত জন্য একটা চমক থাকছেই, ক্ষমতায় কারা যেতে পারে এটাও জানিয়ে দেন কমেন্টসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।